হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে এলাম আজকের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমরা পরিবারের সবাই মিলে পিৎজা খেতে যাব। তবে আজকের পিৎজার ট্রিট দিয়েছে আমার ভাগনা বউ। আমার ভাগনা বউ আমাদেরকে নিয়ে চলে যাচ্ছে পিৎজা খাওয়ার জন্য। এই যে এখানে কিন্তু শেহজাদকে দেখা যাচ্ছে, আমার ভাগনার ছেলে, ওর জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। আমার ভাগনা আর ভাগনা বউ মিলে আমাদেরকে পিৎজা খাওয়ার সুযোগ করে দিল। ওদের জন্য সবাই দোয়া রাখবেন, আমি তো দোয়া করি। এই তো আমরা কিন্তু গাড়িতে উঠে গেছি, চলে যাচ্ছি চাষাড়ার উদ্দেশ্যে। চাষাড়ায় গিয়ে পিৎজা খেতে হয়। আমাদের বাসা থেকে অনেক দূর চাষাড়া, আধা ঘন্টা সময় লেগে যায়, আর জ্যামে পড়লে এক ঘন্টা লাগে। তবে আজকে অনেক জ্যামে পড়ে গেছি আমরা। চাষাড়া যেতে আসলে কি এক ঘন্টা সময় লাগে না, দশ পনেরো মিনিটই হয়ে যায় প্রাইভেট কারে। আর এমনি রিক্সাতে করে আমরা সবসময় বেশিরভাগ যাই, একদম সামনেই তো, তখন বিশ পঁচিশ মিনিট লাগে সময়। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা নারায়ণগঞ্জে আছো তারা তো জানোই কি জ্যাম পড়ে চাষাড়া মোড়ে আসলে, এক ঘন্টাও বের হওয়া যায় না। তবে আজ আমরাও ওই জ্যামে পড়ে গিয়েছিলাম। আর পরিবারের সবাই এভাবে যদি কোথাও খেতে বা ঘুরতে যাওয়া যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। যতই অসুস্থ থাকি, মন খারাপ থাকি, তখন কিন্তু শরীরটা চাঙ্গা হয়ে যায়, ভালো হয়ে যায়, শক্তি পাওয়া যায় গায়ে, এক কথায় অনেক ভালো লাগে, আনন্দ লাগে। তাই আজ বেরিয়ে গেলাম, আমরা সবাই মিলে চলে যাচ্ছি পিৎজা খাওয়ার জন্য। এখন কিন্তু সামনে যাচ্ছি, এরপরে পিৎজা বার্গারও তোমাদেরকে দেখাবো। আমরা ওখানে গিয়ে কোন পিৎজাটা খাই তোমাদেরকে দেখিয়ে দিব। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা আছো আমার ভিডিওটা দেখছো, এখনও লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে ফুল ভিডিও দেখবে। যারা ভিডিও কেটে কেটে দেখো তোমাদের কাছে অনুরোধ করছি, ভিডিও কেটো না, পুরো ভিডিও দেখার চেষ্টা করবে। যাদের চ্যানেল আছে তারা যদি ভিডিও কেটে কেটে দেখো, তোমার চ্যানেলের জন্য সমস্যা আর আমার চ্যানেলের জন্য সমস্যা। প্লিজ এটা করো না, ফুল ভিডিও ওয়াচ করে দিও। কে কে পিৎজা খেতে পছন্দ করো সবাই চলে আসো আমাদের সাথে, তোমাদেরকেও পিৎজা খাওয়াবো আজ। নারায়ণগঞ্জে যারা আছো তারা সবাই চলে আসো। আমি তো সব সময় রান্নার ভিডিও দেই, যদি ব্লগ ভিডিও তোমাদের কাছে ভালো লাগে তাহলে জানাবে কমেন্ট করে। আমি মাঝে মধ্যে বাহিরে যাই, কি করি সেটা তোমাদেরকে দেখাবো।
তবে আজকের পিৎজাগুলো আমাদের কাছে অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ, খুব মজা করে খেয়েছি। আমরা সবাই মিলে পিৎজা খেতে চলে গিয়েছি। যারা আমার ভিডিওটা নতুন দেখছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। এতে করে আমি যখন ভিডিও দিব তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তোমরা আমার ভিডিওটা সময় করে দেখে নিতে পারবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা। সামনে কিন্তু অনেক জ্যাম, ধীরে ধীরে চলছে গাড়িটা। আমাদের ছোট্ট নাতি ক্লান্ত হয়ে গেছে, আমরা চাষারা ভিতরে ঢুকে পড়েছি। এই যে সামনে শহীদ মিনার আছে। আমার ভালোবাসার আপু এবং ভাইয়া যারা রেগুলার আমার ভিডিও দেখো, তোমাদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন দেখছো তাদের জন্য রইল আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের কারণে এতটুকু আমি এগোতে পেরেছি, তোমরা আমাকে যাতে সামনের দিকে যেতে পারি সেই সহযোগিতা করবে, তোমাদের কাছে আমার এই প্রত্যাশা রইল। আমাদের শেহজাদ দেখছে আমরা পেছনে ছিটে আছি, আমরা কি করছি সে তাকিয়ে তাকিয়ে দেখছে আর কথা বলারও চেষ্টা করে। মাশাল্লাহ, শেহজাদের জন্য সবাই মাশাল্লাহ বলবেন, ছোট্ট শিশু। আজ প্রথম আমার ভিডিওতে আমরা চলে এসেছি পিৎজা বার্গার, এখানে আমরা এখন নেমে পড়ব। এই যে চলে এলাম শহীদ মিনারের এই সাইডে যে বাহিরে খাবারের দোকানগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খায়। তবে আমি এখানে কখনো খাইনি। আমাদের নাতিও দেখছে এখানে সবাই খাচ্ছে, মাশাল্লাহ। আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
আমার নারায়ণগঞ্জে যে আপু এবং ভাইয়ারা আছো এখানে আসো খাও, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, ভিডিও দেখে চলে যাবে না, কমেন্ট করে যাবে কে কে আছো এখানে। এই জায়গাটাতেই কিন্তু নারায়ণগঞ্জের গঞ্জের মধ্যে যত খাবারের হোটেল, রেস্টুরেন্ট সব কিছু আছে। কাচ্চি ভাই, কাচ্চি ডাইন সব আছে এখানে, Sultan dine, C P five star দেখাই যাচ্ছে। কাচ্চি ভাই কিন্তু দেখালাম তোমাদেরকে, এখানটার মধ্যে সব কিছু আছে, কোন খাবার তুমি খাবে সবই আছে। আমরা কিছুক্ষণের মধ্যেই কিন্তু নেমে পড়ব। চলে এসেছি আমরা মাশাআল্লাহ। আমাদের শেহজাদ অনেক বিরক্ত করছে, কান্নাকাটি করতেছে। বাইরে কিন্তু প্রচুর শীত, ভিতরে আসলে বোঝা যায় না, গরম লাগে। এই যে আমার বোন আছে এখানে, ভাগনা বউ, নাতি শেহজাদ। আমার আমরা মেনুতে দেখছি যে বড় লোকি পিৎজাটা আজকে আমরা খাবো, বড় লোকি পিৎজার ফিল নিব। কে কে বড় লোকি পিৎজাটা খেয়েছো কমেন্টে জানিয়ে দিও। বড় লোকি পিৎজাটা কিন্তু হেভি টেস্ট। আমার ভাগনা বউ বিল করে চলে আসতেছে সামনের দিকে, সবাই দেখতে পারবে। আমরা দুইটা পিৎজা দুই হাজার টাকা দিয়ে খেয়ে নিলাম। এই যে আমার ভাগনা বউ চলে আসলো বিল করে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের কিউট শেহজাদের জন্য সবাই বলুন মাশাল্লাহ। তার দাদির কুলে আছে।
এখন কিন্তু আমাদের পিৎজাটা চলে এসেছে, আমরা কিছুক্ষণের মধ্যে পিৎজা সার্ভ করব। তবে পিৎজাটা এত টেস্টি ছিল, ভীষণ টেস্টি টেস্টি ছিল। সবাই মিলে খেয়ে শেষ করে দিলাম। আরেকটিও আছে, ওটাও খেয়ে নিব। তবে আমি এক পিসের বেশি কিন্তু পিৎজা খেতে পারি না, যতই ভালো লাগুক এক পিস খেলেই আমার পেট ভরে যায়। আলহামদুলিল্লাহ ভীষণ টেস্টি ছিল, ভীষণ টেস্টি ছিল। আমার ভাগ্নি সবাইকে তুলে দিচ্ছে আর আমি দেখছি। এইভাবে পরিবারের সবাই যদি মিলেমিশে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তাও আবার বাহিরে জ্যাম পার হয়ে আসা আর একসঙ্গে হয়ে খাওয়া ভীষণ ভালো লাগে। কিছুক্ষণ সময় শেহজাদের সঙ্গে, শেহজাদের আম্মুর সঙ্গে কাটালাম, ভীষণ ভালো লাগলো। শেহজাদের আম্মুর জন্য, শেহজাদের জন্য সবাই দোয়া রাখবেন। মাশাল্লাহ, শেহজাদ একটু খেতে চাইছে, ওর মা ওকে টাচ করিয়ে সরিয়ে ফেলেছে আর ওটার মজাই ও নিচ্ছে, মুখ নাড়াচ্ছে। এখনও ওকে বাহিরের খাবার দেওয়া হয় না, এই প্রথম আজ হয়তোবা দিল। তবে ও আর মায়ের দিকে কিভাবে তাকায়, মাশাল্লাহ। আল্লাহ হাফেজ।